বর্তমান সময়ে বেশিরভাগ বাচ্চাদের পড়াশোনায় মন বসে না, তাই বাবা মা চিন্তিত হয়ে পড়েন আর তারা ভাবতে থাকেন যে কি করলে তাদের সন্তান পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাস করতে পারবে। তাই এই ভিডিওতে কিছু বেসিক নিয়ম, বাস্তুশাস্ত্রের নিয়ম ও জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলবো, যা মেনে চললে আপনার সন্তানের পড়াশোনায় মন বসবেই। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। আসুন জেনে নেই সন্তানদের পড়াশোনায় আগ্রহী করে তোলার উপায়। ১. সন্তানদের প্রতি বাবা মার কিছু করণীয়। অনেক বাবা মা আছেন যারা পড়াশোনার জন্য সন্তানের উপর অনেক চাপ দেন, তাতে সন্তানের উপর নেতিবাচক প্রভাব পড়ে থাকে। তাই সন্তানের উপর একটু কম চাপের সৃষ্টি করুন। আপনার সন্তান যদি পড়াশোনায় আগ্রহী না হয় তাহলে তাকে বকাবকি না করে একটু বুঝিয়ে বলুন, তাকে একটু সময় দিন, পড়াশোনার সময় তার কাছে বসুন। তবে সেই সময় আপনি মোবাইল বা ল্যাপটপ থেকে দূরে থাকবেন। সে যদি কোনো ভুল করে থাকে তখন তাকে বুঝিয়ে বলুন। ছোট কোনো সাফল্যের জন্য সন্তানের প্রশংসা করুন, তাকে পুরস্কৃত করুন। তার বিদ্যালয়ে পড়াশোনা নিয়ে কোনো সমস্যা হচ্ছে কি না তাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করুন। শিশুর পড়াশোনার জন্য আলাদা রুম থাকতে হবে। তাদের পড়াশোনার আগ্রহী করে তুলতে তার ঘরে সঠিকভাবে আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। শিশুদের সামনে পরিবারের কোনো সদস্যের ঝগড়া তাদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই সেদিকে একটু নজর রাখতে হবে। পারিবারিক সমস্যা শিশুর মধ্যে কখনো কখনো বিঘ্নতা ঘটায়। আপনার সন্তান পরীক্ষায় কম নম্বর পেলে রাগ করবেন না। এছাড়া অন্য বাচ্চার সাথে আপনার শিশুর তুলনা করা ঠিক নয়। পরবর্তী সময়ে আরও ভালো পারফরমেন্সের জন্য শিশুকে অনুপ্রাণিত করুন। ২. বাচ্চাদের একাগ্রতা বৃদ্ধির জ্যোতিষী উপায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভগবান বিষ্ণুর ফটোর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, তারপর তুলসী গাছের তলায় জল অর্পণ করুন।
তারপর সেখানকার মাটি দিয়ে বাচ্চাদের তিলক করুন, তাহলে ভালো ফল পাবেন। 3. বাস্তুশাস্ত্র অনুযায়ী বাচ্চাদের পড়াশোনায় মনোযোগী করার উপায়। শিশুরা যখন পড়তে বসবে তখন তার মুখ পূর্ব দিকে অথবা তার পড়ার টেবিল পূর্ব দিকে রাখুন। সর্বদা পড়ার আগে গায়ত্রী মন্ত্র জপ করান, এতে শিশুর বুদ্ধি প্রখর হবে এবং বাচ্চার পড়াশোনায় মন বসবে। এছাড়াও পড়ার ঘরের রং হালকা ও পর্দা সবুজ রঙের থাকা দরকার। তাতে বাচ্চার একাগ্রতা বাড়বে এবং পড়ার সময় এদিকে ওদিকে মন ঘোরাবে না। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।